আপনার আমার কবরের অবস্থা কি হতে পারে ভেবেছেন একবার? আপনার আমার কবরের অবস্থা কি হতে পারে ভেবেছেন একবার? কবর তো চাপ দিবে, এটা কবরের বৈশিষ্ট্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের শাস্তির কথা আজকের খুতবায় বলতে পারবো না, তবে আপনাকে আমি এতটুকু বলি মনে রেখে দিয়েন, কবরে যখন প্রত্যেকটা মানুষকে রাখা হয় কবর চাপ দেওয়া শুরু করে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাস্তির কথা বলতে গিয়ে এমন ভাবে বললেন যে একেবারে মানুষকে যখন ডাইন সাইড থেকে বাম সাইড থেকে চাপ দেওয়া শুরু করে দিবে, মানুষের এই ডাইন ডাইন হাড় বাম সাইডের হাড় একেবারে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে ডাইন সাইডের হাড় বাম সাইডে চলে যাবে, বাম সাইডের হাড়গুলো ডাইন সাইডে চলে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে কবরের শাস্তির কথা বিবরণ পেশ করলেন যে কবরের আযাব এমনভাবে হবে। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনাদের আমি কি দিয়ে বুঝাতে পারি, দুনিয়াতে একটা কিছুর চাপা পড়ে আপনি মারা যেতে পারেন, একটু চাপা লাগলেই ভিতরে একটু ফাটল ধরলেই আপনি মারা যাবেন, কিন্তু কবরে যখন আযাব দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে, ডাইন সাইডের হাড়গুলো বাম সাইডে চলে যাবে, বাম সাইডের হাড়গুলো ডাইন সাইডে চলে আসবে, মানুষটা কত কষ্ট অনুভব করবে আপনাকে আমি বুঝাতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের আযাবের কথা বলতে গিয়ে তিনি বললেন, কবরে যে সমস্ত সাপ থাকবে, কবরে যেগুলো বিচ্ছু থাকবে, ওই বিচ্ছুগুলো একবার দংশন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার ব্যথা, তার যন্ত্রণা থাকবে চল্লিশ বছর পর্যন্ত। তার আযাব, তার শাস্তি মানুষ কি করে ভোগ করতে পারে? মানুষ কি করে কবরের আযাব ভোগ করতে পারে? মানুষকে যখন ফেরেশতারা যখন মানুষকে মারবে, পিটাবে, হাম্বল দিয়ে পিটাবে, মানুষকে যখন পিটানো শুরু করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই কবরে থাকা ব্যক্তিগুলো হাউমাউ করে চিৎকার করবে, কান্নাকাটি করবে, আর্তনাদ করবে, এত জোরে চিৎকার করবে, হাউমাউ করবে, বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত মানুষের এই চিৎকার চেঁচামেচির শব্দ শুনতে পাবে, কিন্তু মানুষ আর জিন তারা শুনতে পায় না। দুনিয়াতে কবরে যে সমস্ত মানুষের শাস্তি হচ্ছে, যাদেরকে মারা হচ্ছে, তারা এত জোরে হাউমাউ করে চিৎকার করছে, কান্নাকাটি করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদের চেঁচামেচির শব্দ একেবারে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত এই চেঁচামেচির শব্দ শুনতে পাওয়া যাচ্ছে। আপনাকে আমি কবরের আযাব, কবরের শাস্তির বিবরণ দিতে পারবো না এই সংক্ষিপ্ত সময়ে, খুতবার সময় শেষ। আপনাকে আমি এতটুকু বলে গেলাম ভাই, মরণ সবাইকে গ্রাস করবে, মৃত্যু সবাইকে গ্রাস করবে, মরণ সবার নিকটে আগমন করবে। এজন্য ভাই মরণের পূর্বে নিজের জীবনটাকে ভাই পরিবর্তন করার চেষ্টা করেন, নইলে কিন্তু পরকালে ফিরে আসতে চাইবেন, তওবা করতে চাইবেন, আল্লাহ কিন্তু আর সুযোগ দিবেন না, আল্লাহ সুযোগ দিবেন না। এজন্য সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আমি আমার সংক্ষিপ্ত খুতবায় আপনাদেরকে এতটুকুই বুঝাতে চাইলাম, মৃত্যু বড় কঠিন, মৃত্যুর যন্ত্রণা বড় জটিল ও কঠিন। এজন্য আমরা আল্লাহর নিকট দোয়া করি, আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি দয়া করে আমাদের প্রত্যেকটা মানুষ।